আজকের সভার সভাপতি মহাশয়, উপস্থিত এত্র এলাকার মুরব্বিয়ানগণ এবং আমার দাদা, চাচা, সমাবেশী সবাইকে জানাই আমি আমার নমস্কার। দেখইন, আপনারা জানেন, আজকে অনেক দিন থাকি আমি বিজেপি করিয়া আইছি। বিজেপি করিয়ার, আমি গাওয়ালি ভাষায় কইয়ার, কিন্তু বিজেপি করিয়ার ঠিক আছে, 2013-ত খেলছি, আমারে মানষে ভোট দিছইন না। ভোট না দেওয়ায় আমি তো কিছু করতে পারি না। তবু আমি যখন যেতা পারছি, আমার এমএলএর কাছ থাকি কইয়া আনিয়া খাট সাট বহুত কিছু মানষর কাম করছি, কুয়া টুয়া সবটা দিছি, যেন যেন পারছি। অখন তো আমাদের যে বিধায়ক পাইছইন, দেখইন, আমরার কথা অইলো, আমি কুনুদিন দেখো হিন্দু মুসলমান কুনুদিন প্রভেদ করছি না। আমি কুনুদিন কইছি না এইন হিন্দু, এইন মুসলমান, আমি হিন্দু। জাতপাতের রাজনীতি আমরা করি না। বিজেপিয়ে জাতপাতের রাজনীতি করে না, বিশেষ করি আমিও করি না। কারণ আমি জানি মুসলমানর শরীরো রক্ত, আমার শরীরো রক্ত। আমি জানি দুই জাত, এক হিন্দু, এক মুসলমান, সরি, এক বেটি আর এক বেটা, জাতপাত বুঝি না আমি। কিন্তু অখন আপনারা দেখইন, কংগ্রেসের আমলো দিল্লিত আছিল কংগ্রেসের সরকার, মনমোহন সিং, আসামো আছিল তরুণ গগৈ সরকার, পাথারকান্দি আছলা মুনিলাল গোয়ালা, জিপিতে আমরার কংগ্রেসের এই জিপির ইয়ত থাকি, ওয়ার্ড মেম্বার থাকি শুরু করি প্রেসিডেন্ট, এমপি সব আছিল। অত সুবর্ণ সুযোগ পাইয়া কংগ্রেসে আমরার জিপির লাগি কিতা করলো আপনারা দেখইন, কুনু কাম করছে না। কিন্তু যখন থাকি আমরার বিজেপির সরকার আইছইন, নরেন্দ্র মোদী, তাইন কইছইন সবকা সাথ সবকা বিকাশ। তাইন দেখইন, ওই যে ল্যাট্রিন, খালি হিন্দুয়ে কিতা ল্যাট্রিন পাইছইন নি, বাগানর মানষে ল্যাট্রিন, বস্তির মানষে ল্যাট্রিন পাইছইন না নি, মুসলমানে পাইছে না নি? হিন্দুও পাইছইন, বাগানিও পাইছইন, মুসলমানেও পাইছইন, গ্যাস সিলিন্ডার। আমরার বাগানর মানষে কুনুদিন ভাবছইন না গ্যাসো রান্ধিব, অত গরিব মানুষ, 4000, 4500 দি কালেকশন লইতে পারতো না। কিন্তু নরেন্দ্র মোদী তাইন প্রধানমন্ত্রী অইয়াও উজ্জ্বলা গ্যাস, উজ্জ্বলা সিলিন্ডার, চুলা সব ফ্রি দিছইন। খালি গ্যাস ভরানির টেকা লাগে, চুলার থাকি লইয়া, রেগুলেটর থাকি লইয়া, গ্যাস সিলিন্ডার সব ফ্রি, খালি গ্যাস ভরানির পয়সা লাগে। ইতার মাঝেও দালাল হামাইয়া 2000, 1800, 1500 করি লইলিরা দালালি। এরপরে ল্যাট্রিন, এরপরে কংগ্রেসের আমলো প্রধানমন্ত্রী আবাসও 20,000 থাকি একদম কম অইলে 15,000, নাইলে 20,000, 18,000 ঘুষ লাগছে। 38,000 ও 18,000 নিছইন কি, 20,000 দি মানষে ঘর পুরাইতে পারছে নি? কত ঘর ইন্দিরা আবাস লটকিয়া আছে, ঝুলের, আপনারা দেখছইন। কিন্তু একদিন আইয়া কংগ্রেস সরকারে জিগাইছে না, তুমরা ঘর বানাইছো নি? অখন নরেন্দ্র মোদী সরকারে 1,30,000 দেয়, 1,30,000 দেয়, 1 টেকা করে ঘুষ লাগের না। এরপরে সরকারের মানুষ পাঠাইয়া, সরকারর যেরা আছইন, ইঞ্জিনিয়ার, বিডিও, স্টাফ আছইন, অফিসার আছইন, সবরে পাঠাইয়া পাঠাইয়া ঘর বানাইলো না, বানানি অইছে কিনা না অইছে, এই মানুষর কিতা সুযোগ সুবিধা আছে না আছে, যে ঘর পাইছে তার বাড়িত আইয়া তারে লগে লইয়া বইয়া খাইয়া খাইয়া এক রাইত ঘুমাইয়া দুখ সুখ বুঝিয়া যার। এরকম সরকার আর তুমিতাইন পাইবায় নি? একমাত্র গরিবের সরকার অইলে বিজেপি সরকার, বিজেপি সরকার গরিবের সরকার।
গরিবরে অউ যে 5 কেজি করি চাউল দের, ইটাও বিজেপি সরকারে দের। অটল বিহারী বাজপেয়ী থাকতে বিপিএল কার্ড বানাইছলা, 2 টেকা করি চাউল, 10 জন থাকলো 35 কেজি আর একজন থাকলে 35 কেজি পাইবো। কংগ্রেসে এই বহুতর কার্ড বাতিল করি দিছে তরুণ গগৈয়ে, আর দুই চাইর জনের আছে। আমরার অটল বিহারী বাজপেয়ী মারা গেছইন, কিন্তু তাইন যেটা করিয়া গেছইন, একটা অমর অইয়া গেছইন, তাইন স্মৃতি। বিপিএল কার্ড দিছইন, ওই যে গ্রামে গঞ্জে প্রধানমন্ত্রী সড়ক আবাস যোজনা, এগুলা তাইন করিয়া গেছইন। ছোট ছোট মেয়ের লাগি বালিকা সমিতি যোজনার থাকি এখন একটা সুকন্যা যোজনা, এগুলা অটল বিহারীর অবদান। বিজেপি সরকারে কোনোদিন হিন্দুর কাজ করছে না, মুসলমানের কাম করিয়া গেছে। ওই যে মক্কাত যাইতে যে ওই যে টেকা লাগে বা কংগ্রেসের আমলো কতজন একটা আছিল এস্টিমেট, অতজনের বেশি যাইতে পারছে না। ইবার নরেন্দ্র মোদী কইছইন যতজনের যাওয়ার ইচ্ছা মক্কাত যাইতে পারবায়, এর মধ্যে ভাড়াও কম। তখন বিজেপি সরকারে কোনো হিন্দু মুসলমানের কোনো ক্ষতি করে না, তিন তালাকও বন্ধ করছে, মুসলমানের কাম কত করছে। আপনারা দেখছেন 10,000 মহিলা নরেন্দ্র মোদীরে সাপোর্ট করছে তিন তালাকর কারণে। কোনোদিন কোনো দরবার ঝগড়া হিন্দু মুসলমানে মাইর দাঙ্গা করছে নি? কংগ্রেসের আমলে কংগ্রেসীরা গরুর মাথা নিয়া মন্দিরো রাখি দিত, আর হিন্দু মুসলমান দাঙ্গা লাগাইতো। আইজ 4 বছর নরেন্দ্র মোদীর সরকারের আমলে ইলা কোনো দরবার হুনছইন নি? গরুর পাও, গরুর মাথা মন্দিরো হুনছইন নি? কিন্তু কংগ্রেসের আমলেও ও গরুর মাথা মিলি যার, ও গরুর পাও মিলি যার। কংগ্রেসীরা হিন্দুরা বদমাশি করছে, মুসলমানের বদনামি আনছে। তা আপনারারে আমি ওটাও কইয়ার, আর আমি কইতাম পারতাম না যে আমি আপনারারে একদম গাড়ি বাড়ি আর স্বর্গর সুখ দিলাইমু। সুখর মালিক অইলা আল্লাহ, রিজেকর মালিক অইলা আল্লাহ, কিন্তু ইটা প্রতিশ্রুতি আমি দিতাম পারমু যদি আপনারা আমার ওয়ার্ড মেম্বার থাকি শুরু করি জিপি, আপি, জিপি প্রেসিডেন্টে ভোট দেয়, তো দেখইন আমরা যে এমএলএ পাইছি, এত কর্মবীর, এত কামর মানুষ, এত জনদরদি মানুষ এমএলএ কৃষ্ণেন্দু পাল, তানে আমি তো যখন অই আমি দীর্ঘ আয়ু কামনা করি, তানে ধন্যবাদ জানাই। তান কথায় সেদিন আমি গিয়া যে এত বড় উদ্বোধন করতে পারছি, মানুষের কাছে এত সম্মান পাইছি, আমি তানে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং এত কামলা, তান বাবা মারা গেছইন, তাইন অফিস মুখ লইয়া জনসাধারণের কামে ব্যস্ত আছলা, আমরা নিজে গিয়া দেখছি। তাই এরকম বিধায়ক পাথারকান্দিত আর আমরা পাইমু স্বপ্নর বাইরা। আমি তো ভগবানের কাছে দোয়া করি যে বারে বারে তাইন পাথারকান্দির এমএলএ অউক্কা, যতদিন দুনিয়াত থাকবা। এই জন্য আমি কইয়ার, অখন যদি বাগান জিপিরে মডেল বাগান জিপি, সোনার বাগান জিপি বানাইতে চাইন, তে বিজেপিতে ভোট দেইন, এমএলএ আমরার আছইন, আমরার যে সর্বানন্দ সোনোয়াল আসামর লাগি এত জোর দিছইন যে কোনো মাতর ইয়ে নাই, এত টেকা আইব জিপিতে, কাজর জাগা মিলতো নায় যদি আপনারা বিজেপিতে ভোট দেইন। আর আমি ওটাও আপনারার কাছে প্রতিশ্রুতি দিয়ার আমি তো গরিব, আপনারার মতো আমিও গরিব, জানইন তো আমি গরিবর বাড়ির থাকি দাঁড়াইছি, গরিবর কাম করতাম করি আমি ভোটো দাঁড়াইছি। ইটা নায় যে আমি মানে প্রেসিডেন্ট অইয়া মারিয়া খাইতাম। যেদিন খাইবার আছিল না, বাগানো কাম করছি, এদিনও ইলা রেকর্ড নাই, 10 টাকা করে খাইছি। আর আপনারার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে তিন ফুয়ায় রুজি কররা, ঘর বাড়ি সব বানাই লাইছি, কিচ্ছুর আমার দরকার নাই। শুধু দরকার আমি কিছু মানুষর কাম করতাম। জনসাধারণে যদি আমারে বানাইন, আশীর্বাদ দেইন, আমার পার্টি তো টিকিট দিছে, ইটা পার্টি তার কর্তব্য নিমাইছে, কিন্তু আশীর্বাদ দোয়া তো আপনারা করতা। আপনারা যদি আপনারার ফুড়ি বাতিজি বেটি ঘরর আমার বাড়ির আড়ি পড়ি মনো করি ভোটটা দেইন, তে আমি আপনারার একটু সেবা করার সুযোগ পাইমু। আর ইটা আপনারার প্রতিশ্রুতি দিয়ার, আপনারার ওয়ার্ডও আমি একটা ওয়ার্ড কমিটি বানাই দিমু, যেটা কিছু আইবো আপনারাও সিলেকশন করবায়। আমি বেটি মানুষ অতটা করতে পারতাম নায়। আর যখন হোক, রাইত 12টা হোক, আর সকাল হোক, বিকাল হোক, আপনারার কোনো বিপদ হোক, যে কোনো সময়, অখনো আমি জানোইন বহুত কিছু বিপদও মানুষের সাহায্য করছি, যে কোনো সময় আপনারার কাছে আমারে পাইবায়, ইটা আমি ওয়াদা করি যে রাইত 12টায় ফোন করলে আমারে আপনারা পাইবায়। আমার বাড়িত গিয়া কেউরর অর্ডার লওয়া লাগতো নায়, আর প্রেসিডেন্টর লাগি গিয়া আমার ঘরর ভিতরে হামাইয়া মাততে পারবায়, আমিও আপনারার উন্দালো হামাইতাম পারমু, আপনারাও আমার উন্দালো হামাইতে পারবায়, ইটা আশা রাখবায়। আর সব সময় আপনারার কাছে আমারে পাইবায়, ওটা কইয়া আর সবর দোয়া আশা করিয়া আমি আমার সবরে নমস্কার জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।